বাঁধাকপির খুব সহজ সরল সাধারণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা তৈরি করা সহজ কিন্তু খেতে অত্যন্ত মুখরোচক হয়। তাড়াতাড়ির দিনে এইরকম একটা রেসিপি থাকলে আর দ্বিতীয় কোনো পদের দরকার হবে না। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। তাহলে রান্নাটা আমি শুরু করে দিই এখন। তাহলে গ্যাসের কাছে চলে যাব। গ্যাসের কাছে চলে এসেছি, কড়াইতে জল চাপিয়েছি, দেব হাফ চামচ লবণ। হাফ চামচ লবণ দেওয়ার পরে বাঁধাকপির টুকরোগুলো দিয়ে দেব। একটা টমেটো মাথাটা এরকম চার ভাগ করে কেটে নিয়েছি, টমেটোটাও বসিয়ে দেব। এভাবে ঢেকে দেব এবং মিনিট দশেক বাঁধাকপিগুলো সেদ্ধ হতে সময় লাগবে যতক্ষণ, অর্থাৎ কম করে মিনিট দশেক লাগবে। গ্যাসের হিট মিডিয়াম হিটে মিনিট দশেক ফুটিয়ে নিই, তারপর আবার দেখাচ্ছি। মিনিট দশেক পরে ঢাকাটা সরিয়ে নিলাম। এবার দেখছি সেদ্ধ হয়েছে নাকি। যেগুলো শক্ত অংশ সেইগুলোই টিপে দেখে নিতে হবে। আরও এক মিনিট লাগবে সেদ্ধ হতে, কেন ডাঁটিগুলো এখনও হালকা হালকা শক্ত আছে। এবার হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দেবো এবং এটা একটা ছাঁকনির মধ্যে ঢেলে নিয়ে জলটা পুরোপুরি ঝরিয়ে নেব। একটা বড় বাটি নিয়েছি, তার উপর ছাঁকনিটা পেতে নিয়েছি, এবার ঢেলে নেব ছাঁকনির মধ্যে। জলটা পুরোপুরি ঝরিয়ে নিতে হবে। তাহলে একটু অপেক্ষা করি জলটা পুরোপুরি ঝরে যাওয়ার জন্যে। এরকম খুন্তি দিয়ে চেপে চেপে ধরছে আর জলটা বেরিয়ে যাচ্ছে। আর টমেটোর খোসাটা তুলে নেব। এটা ঝরিয়ে নিয়েছি। এখন এবার রান্না শুরু করে দেবো। তাহলে গ্যাসের কাছে যাই। গরম কড়ায় দেব তেল। তেল দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। সামান্য হিং দিয়ে দেব। একটা কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা বেটে নিয়েছি, এটা প্রথমে দিয়ে দেব। এটা লো হিটে এক মিনিটেরও কম সময় এটা নেড়ে নেব। আরও কিছু মশলা অ্যাড করব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হলুদের গুঁড়ো সিকি চামচ আর একটু দিচ্ছি, আর জিরে গুঁড়ো দিলাম সিকি চামচ, ধনে গুঁড়োও দিলাম সিকি চামচ। একটু নেড়ে নেব। গুড়, আখের গুড় দিচ্ছি হাফ চামচ, দিয়ে আবার এটা নেড়ে নেব।
অল্প ধনে পাতা কুচি আমি তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নামানোর সময় দিতে পারেন, কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো সেদ্ধ করা টমেটো আর বাঁধাকপিটা। এভাবে খুন্তি দিয়ে নেড়ে দেবো। এখন আমার লবণটা দেওয়া বাকি আছে। সেদ্ধ করার সময় আমি অল্প লবণ দিয়েছি, সেই কথা মাথায় রেখেই লবণটা দেবো। তবে লবণটা আরও এক মিনিট পরে দেবো। আগে এটা খুব ভালো করে আমি মিশিয়ে নেব, তারপরে লবণটা দেবো। আলাদা করে এটা ম্যাশ করে নিতে হবে না, এরকম নাড়তে নাড়তেই অটোমেটিকভাবে এটা ম্যাশ হয়ে যাবে। যদি দরকার হয় শেষে আমি ডাল কাঁটা দিয়ে একটু ঘুঁটে নেব। তো প্রথমে এরকম খুন্তি দিয়েই নাড়াচাড়া করে নেব। গ্যাসের হিট সামান্য একটু বাড়িয়ে দিলাম, অর্থাৎ মিডিয়ামের চেয়ে একটু কম আর লোয়ের চেয়ে একটু বেশি করে দিলাম। দিয়ে এটা খুন্তি দিয়ে অনবরত নেড়ে নেব। বাঁধাকপি সেদ্ধ করার সময় অল্প লবণ দিয়েছিলাম, সেই হিসাব মাথায় রেখেই আমি লবণ দিলাম। দিয়ে এটা জল আছে, দেখুন এখনও জল আছে, বেশ একটু ড্রাই ড্রাই করে নেব। অতএব এভাবে ধীরে ধীরে লো হিটেই এটা করে নেব। দেখুন নাড়তে নাড়তে অটোমেটিকভাবেই টমেটো, বাঁধাকপি, বাঁধাকপির যে ডাঁটিগুলো ছিল শক্ত শক্ত মোটা মোটা অংশ, সবই কিন্তু ধীরে ধীরে মিশে যাচ্ছে। আলাদা করে আর ডাল কাটা বা ম্যাশার দিতে হবে না। কিন্তু যতক্ষণ বেশ রস রস থাকবে ততক্ষণ একটু লো হিটে এটা নাড়াচাড়া করে নিতে হবে। সব শেষে খুব সামান্য ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। দিয়ে এটা একটা পাত্রে ঢেলে নেব। প্লেটের উপর তুলে নিয়েছি। এবার লঙ্কা দিয়ে গার্নিশ করে নেব। আজের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর সকলের মঙ্গল করুন এই প্রার্থনা রেখে আজের মতো শেষ করছি। রাত।